আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 107 থেকে 109 পৃষ্ঠার সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 24 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। অভেদ বা আইডেন্টিটি। ধরি পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুইটি বহুপদী রাশি। যদি এক্সের সকল মানের জন্য পি অফ এক্স সমান কিউ অফ এক্স সমীকরণটি সিদ্ধ হয় তখন তাকে অভেদ বলে। একে পি অফ এক্স আইডেন্টিটি দ্বারা প্রকাশ করা হয়। এখানে এই চিহ্নটাকে কি বলা হয়? দেখো তিনটা সমান, হ্যাঁ, একে বলা হয় অভেদ চিহ্ন বা আইডেন্টিটি। উদাহরণ ধরি পি অফ এক্স সমান x plus one whole square এবং কিউ অফ এক্স সমান x square plus two x plus one হয়, তাহলে আমরা কি বলতে পারি? পি অফ এক্স সমান কিউ অফ এক্স। কেন? কারণ x plus one whole square সমান কি লেখা যায় কি x square plus two x plus one, যা হচ্ছে একটি অভেদ, কারণ এক্সের সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ হয়। ধরো তুমি যদি এখানে এক্সের মান 3 ধরো, কথার কথা, তাহলে 3 প্লাস 1 হোল স্কোয়ার বাম পক্ষ মানে কত? 4 স্কোয়ার, অর্থাৎ 20, অর্থাৎ কত? 16। আবার ডান পাশে দেখো 3 স্কোয়ার মানে হচ্ছে এখানে 9, 2 ইন্টু 3 মানে হচ্ছে 6 প্লাস হচ্ছে 1, 9 আর 6 যোগ করলে থাকে 15, 15 আর 1 যোগ করলে থাকে 16, বাম পাশে 16 ডান পাশে 16, তার মানে কি এটা হচ্ছে একটা অভেদ। এবার লক্ষ্য করো যদি আমরা বলি x square plus two x plus one সমান 0, এটা একটা অভেদ নয়, কারণ এক্সের সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ নয়। যেমন তুমি যদি এক্সের মান 1 বসাও, বাম পাশে কী হবে? এক্স স্কোয়ার মানে 1 স্কোয়ার প্লাস 2x মানে 2 ইন্টু 1 প্লাস হচ্ছে 1, তার মানে 1 আর 2 যোগ করলে থাকে 3, 3 আর 1 যোগ করলে থাকে 4, বাম পক্ষে আছে 4, কিন্তু ডান পক্ষে কত? 0, তার মানে তো সমান না, অর্থাৎ এটা হচ্ছে অভেদ নয়। ঠিক আছে, অভেদ জিনিসটা ক্লিয়ার হয়েছে আশা করি। যখন বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান আসবে যে কোনো মানের জন্য, সেটাকে হচ্ছে অভেদ বলা যায়। এখন আমরা নতুন একটা জিনিস শিখব, আংশিক ভগ্নাংশ বা partial fractions. P of x divide by Q of x, যেখানে পি অফ এক্স এবং Q of x does not equal to 0, এটা হচ্ছে বহুপদী রাশি। এই আকারের রাশিকে বহুপদীর ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশ বা রেশনাল ফ্র্যাকশন বলে। বহুপদীর ভগ্নাংশ রাশিকে ব্যবহারের সুবিধার জন্য অনেক সময় একাধিক ভগ্নাংশে বিভক্ত করতে হয়। এইভাবে একাধিক ভগ্নাংশে বিভক্ত করে আংশিক ভগ্নাংশ করা হয়। উদাহরণ দেখি একটা আমরা। বহুপদীর ভগ্নাংশ রাশি 3x plus 1 divide by x square minus 1কে দুটি অংশে বিভক্ত করতে হবে, যেখানে হর একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। তোমরা কি বুদ্ধি খাটিয়ে বের করতে পারবে? যাদের গণনা শক্তি বেশি তারা হয়তো পারবে। লক্ষ্য করে দেখো 3x plus 1 divide by x square minus 1কে কী লেখা যায়? আমরা একটা সূত্র জানি না সবাই, আগে সূত্রটা দেখো। A square minus b square সমান কী ছিল সূত্রটা? A plus b ইন্টু হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি সূত্রে আমরা নেই, কী লেখা যায়? X minus one into x plus one. তুমি চাইলে আগে এক্স প্লাস ওয়ান লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর উপরে কি থ্রি এক্স প্লাস ওয়ান, তাই একে লেখা যাবে এটা one by three x, one by x plus one divide by two by x minus one. খেয়াল করো লসাগু হবে কত এখানে? লসাগু হবে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান। তাহলে কি লেখা যায় একটু জিনিসটা দেখো, লসাগু যদি এটা হয় এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়ানের সাথে গুণ হবে এক্স মাইনাস ওয়ান, মানে এক্স মাইনাস ওয়ান প্লাস হচ্ছে two into x plus one, মানে টু এক্স প্লাস হচ্ছে টু। তাহলে দেখো এই টু এক্স আর এক্স যোগ করে থাকে থ্রি এক্স, আর দুই থেকে এক গেলে থাকে ওয়ান, তার মানে থ্রি এক্স প্লাস ওয়ান। এই যে উপরেরটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? নিজেরটাও নিজেরটার মতো আছে, তার মানে কি এটা সময় এটা লেখা যায়। এখানে ওয়ান বাই এক্স ওয়ান এটা হচ্ছে আমাদের একটা, এবং two by x minus one এটা হচ্ছে আরেকটা আংশিক ভগ্নাংশ, যেটা হচ্ছে three x plus one divide by x square minus ওয়ানের আংশিক ভগ্নাংশ। তো কঠিন মনে হতে পারে, আমরা এভাবে করবো না, আমরা হচ্ছে এখন দেখো কীভাবে করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আংশিক ভগ্নাংশের পরিবর্তনের বিভিন্ন পদ্ধতি, মোট 4-5টা পদ্ধতি আছে, আমরা একটা একটা করে দেখি। আজকে আমরা দুইটা পদ্ধতি দেখব। বহুপদীর ভগ্নাংশ রাশি P of x divide by Q of এক্সকে বিভিন্ন পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। এটি পি অফ এক্স এবং কিউ অফ এক্স মাত্রার উপর নির্ভর করে। প্রকৃত ভগ্নাংশে পরিবর্তনের পদ্ধতি, যখন পি অফ এক্সের মাত্রা কিউ অফ এক্সের মাত্রার কম হয় এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে, তখন পি অফ এক্স এবং কিউ অফ এক্সকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন three x plus one divide by x square minus one একটি প্রকৃত ভগ্নাংশ। এই ধরনের রাশিকে আমরা নিম্নলিখিত পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এখানে খেয়াল করো, লবে যেটা আছে three x plus one, x আছে, তার মানে মাত্রা হচ্ছে কত ওয়ান, আর নিচে আছে এক্স স্কোয়ার, তার মানে মাত্রা হচ্ছে কত টু। তাহলে উপরে মাত্রা কম, উপরে মাত্রা কম, নিচের মাত্রা বেশি, তাহলে এটা কি? এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? আর এটার জন্য আমরা এই নিয়মটা ফলো করব। এক নম্বর নিয়ম, যদি কিউ অফ এক্সের শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ এক উৎপাদক দুইবার আসবে না, তখন কিউ অফ এক্সের প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের আবার লবে ধ্রুবক ধরতে হবে। তাহলে দেখো জিনিসটা কি বলা আছে, উদাহরণটা দেখলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। Three x plus one divide by x square minus one একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এখানে পি অফ এক্স মানে হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান আর কিউ অফ এক্স মানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন কিউ অফ এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পাই, এই যেটাকে দেখলাম কি লেখা যায়, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে লেখা যায় এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এটা হচ্ছে কি কিউ অফ এক্সের উৎপাদক বিশ্লেষণ। লক্ষ্য করো কিউ অফ এক্সের শুধু এক ঘাত বিশিষ্ট দুটি উৎপাদক আছে, কারণ এক্স প্লাস ওয়ানের ঘাত হচ্ছে এক, আবার এক্স প্লাস এক্স মাইনাস ওয়ানের ঘাত হচ্ছে এক। তাহলে এখানে কিন্তু পুনরাবৃত্তি হয় না, একটা কি প্লাস ওয়ান, একটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে কি বলতে পারি আমরা, দুইটা উৎপাদক আছে এবং উৎপাদক সমূহের মধ্যে কোনো পুনরাবৃত্তি নেই। সুতরাং কিউ অফ এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করে বসিয়ে আমরা পাই three x plus one divide by x square minus one, এর বদলে আমরা কী লিখলাম যে x minus one into x plus one, উপরে যা আছে তাই। এখন আমরা ধরি Three x plus one divide by x minus one into x plus one অভেদ কী লেখা যায়? A by x plus one plus b by x minus one। আমরা আগেই বলেছিলাম, এই যে এখানটা বলা আছে দেখো যে লবে ধ্রুবক ধরতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা হচ্ছে প্রথমটার জন্য ধ্রুবক ধরেছি এ, তারপরটার জন্য ধ্রুবক ধরেছি বি। আমাদের কাজ হচ্ছে এই এ আর বি এর মান বের করা, ঠিক আছে? এখন দেখো উভয় পক্ষে সবসময় আমরা এই নিচে যেটা থাকবে এটা দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করব। নিচে আছে কত? X minus one into x plus one, এটা দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করি। বাম পাশে যখন তুমি এটা দ্বারা গুণ করবে তখন কিন্তু তোমার এই অংশটা কেটে যাবে, থাকবে কত? শুধু থ্রি এক্স প্লাস ওয়ান। এই দেখো বাম পাশে শুধু থাকছে কত? Three x plus one. আর ডান পাশে দেখো যখন এটা দ্বারা গুণ করবে তখন এই এ এর জন্য কি হবে? এ এর জন্য এই x plus one x plus one কাটা যাবে, বাকি থাকবে এক্স মাইনাস ওয়ান, তার মানে a into x minus one। আবার বি এর জন্য এই x minus one x minus one কাটা যাবে, বাকি থাকবে কত? এক্স প্লাস ওয়ান, তার মানে plus b into x plus one, ঠিক আছে? এখন দেখো এক্স সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমরা কত পাচ্ছি? মাইনাস টু সমান মাইনাস টু এ, অর্থাৎ এ সমান ওয়ান। আর এক্স সমান ওয়ান হলে কত পাচ্ছি? ফোর সমান টু বি, অর্থাৎ বি সমান টু। যদি না বুঝে থাকো এখানে রাফটা দেখো, খেয়াল করো। এক্স সমান মাইনাস ওয়ান হলে মান বসিয়ে দিই, আমাদের এখানে ডান পাশে কত ছিল? বাম পাশে ছিল থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান মানে কত? এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে three into minus one plus one। আর ডান পাশে ছিল হচ্ছে a into x minus one plus b into x plus one, তার মানে এ ইন্টু এক্সের মান হচ্ছে minus one, minus one minus one plus b into x plus one, তার মানে b into minus one plus one, কারণ এক্সের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান। বা থ্রি আর মাইনাস ওয়ান গুণ করলে থাকে মাইনাস থ্রি প্লাস হচ্ছে ওয়ান, প্লাস এখানে এ ইন্টু মাইনাস টু অর্থাৎ minus two a plus b into zero। বাম পাশে থাকে কত? মাইনাস টু সমান ডান পাশে থাকে minus two a, minus minus সরিয়ে দিই, বাম পাশ ডান পাশে নিয়ে গেলাম, টু এ সমান হচ্ছে টু, বা এ সমান কত? টু বাই টু, বা এ সমান হচ্ছে ওয়ান। এভাবে আমরা এর মান বের করলাম। আবার এক্স সমান যদি ওয়ান বসাই তাহলে আমরা কত পাচ্ছি? বাম পাশে পাচ্ছি থ্রি ইন্টু ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, আর ডান পাশে হচ্ছে a into x minus one, তার মানে হচ্ছে a into one minus one plus b into x plus one, অর্থাৎ বি ইন্টু ওয়ান প্লাস ওয়ান। বাম পাশে থাকছে থ্রি প্লাস ওয়ান, এখানে থাকছে এ ইন্টু জিরো প্লাস এখানে বি ইন্টু টু, তার মানে ফোর সমান টু বি, বা টু বি সমান ফোর, বা বি সমান কত? ফোর বাই টু, বা বি সমান হচ্ছে টু, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? মানগুলো বসিয়ে দিই। সুতরাং three x plus one divide by x square minus one সমান কী লিখেছিলাম? Three x plus one divide by x minus one into x plus one সমান লিখেছিলাম a by x plus one plus b by x minus one। তো এর মান বসিয়ে দিলাম, এর মান হচ্ছে ওয়ান আর বি এর মান হচ্ছে টু। লক্ষ্য করে দেখো বুদ্ধি খাটিয়ে আমরা যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করেছিলে তার সাথে কিন্তু মিলে গেছে। তো আমরা এক নাম্বারটা করে ফেললাম।
দুই নাম্বারটা আসলে লক্ষ্য করি, যদি কিউ অফ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হয়, এটা আগেটা ছিল পুনরাবৃত্তি না হয়, এখন হচ্ছে পুনরাবৃত্তি হয়, তখন কিউ অফ এক্স এর যে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের সাথে লবে ধ্রুবক ধরতে হবে। ঠিক আছে, খেয়াল করো উদাহরণটা, তাহলে বুঝতে পারবে। X plus 2 divide by x minus 1 into x square minus 1, একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কিউ এফ এক্স মানে কত, নিচেরটা, অর্থাৎ x minus 1 into x square minus 1, এর উৎপাদক বিশ্লেষণ করি, এক্স মাইনাস 1 তো আছেই, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের বদলে কী লেখা যায়, x minus 1 into x plus 1, তার মানে কী দাঁড়াচ্ছে দুইটা এক্স মাইনাস 1, অর্থাৎ x minus 1 whole square plus হচ্ছে এক্স প্লাস 1, অর্থাৎ উৎপাদক এক্স মাইনাস 1 দুইবার আছে, দুইবার পুনরাবৃত্তি হয়েছে। এখন ধরি x plus 2 divide by x minus 1 into x square minus 1, একে কী লেখা গেল, এই যে এটা নিচে থাকবে এই অংশটা, অর্থাৎ উপরে যা আছে তাই x plus 2 divide by হচ্ছে x minus 1 whole square plus x plus 1। এখন এই এক্স মাইনাস 1 হোল স্কোয়ারের জন্য দুইবার করতে হবে, একবার হচ্ছে কত, শুধু এক্স মাইনাস 1, আর লবে আমরা ধ্রুবক নিয়েছি এ, এরপর হচ্ছে কি আবার x minus 1 whole square আমরা ধ্রুবক নিয়েছি বি, প্লাস হচ্ছে আরেকটা যে উৎপাদক ছিল এক্স প্লাস 1, তার জন্য ধ্রুবক নিয়েছি সি। আমাদের এ বি সি এর মান বের করতে হবে। এখন দেখো আমরা বলেছিলাম বাম পাশে নিচে যেটা থাকবে সেটা দ্বারা আমরা গুণ করব, তাহলে এটা দ্বারা গুণ করলে বাম পাশে আমরা কি পাচ্ছি, শুধু এক্স প্লাস 2, এখানে থাকবে কত, জিনিসটা খেয়াল করো, যখন আমরা একটা তোমাদের লিখে দেখাই, হ্যাঁ, a by x minus 1, একে আমরা গুণ করব কত দ্বারা, x minus 1 whole square plus হচ্ছে এক্স প্লাস 1 দ্বারা গুণ করব। তাহলে এক্স মাইনাস 1 আছে একটা, এই একটার সাথে একটা কেটে গেলে কিন্তু আরেকটা থাকবে, আর বাকি থাকবে কত, এক্স প্লাস 1। তার মানে কি a into x minus 1 plus না ইন্টু এক্স প্লাস 1। আবার বি এর জন্য কি থাকবে, এই x minus 1 whole square x minus 1 whole square কাটা যাবে, থাকবে b into x plus 1। আবার সি এর জন্য এই x plus 1 x plus 1 কাটা যাবে, বাকি থাকবে c into x minus 1 whole square. এখন এক্স এর মান আমরা বসাবো কত, -1, 1 এবং 0, তাহলে এ বি সি এর মান বের করে ফেলি। তোমাদের প্রথম প্রশ্ন আসবে যে এই যে মানগুলো যে আমরা বসাবো এই মানগুলো আমরা কোত্থেকে পাবো। একটু খেয়াল করো, -1 যখন বসাবো, -1 বসালে কি দাঁড়াচ্ছে, এখানে যখন -1 বসাবে এই পুরো টার্মটা 0 হয়ে যাবে, আবার এই পুরো অংশটা 0 হয়ে যাবে। এই দুটো 0 হওয়ার মানে কি আমরা সি এর মান পেয়ে যাব। আবার তুমি যখন +1 বসাবে তখন দেখো +1 বসালে যেটা হবে এটা 0 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে, তখন আমরা বি এর মান পেয়ে যাব। এভাবে আমরা কী মান বসালে কোনটার মান ভ্যানিশ হয়ে যাবে, কোন মানটা পাবো, এগুলো তোমাদের নিজেদের বুঝতে হবে। তাহলে দেখো এই যে এ বি সি এর মান পেলাম, কিছুই হয়তো বুঝতেছো না, আমরা এই জন্য রাফ করে দেখাচ্ছি। এক্স এর মান যখন -1 নিব তখন আমরা কি পাচ্ছি, আমাদের সমীকরণ ছিল কত, বাম পাশে ছিল এক্স প্লাস 2, তার মানে -1 প্লাস 2, ক্লিয়ার? আর ডান পাশে কত ছিল, ডান পাশে ছিল হচ্ছে a into x minus 1 into x plus 1, ঠিক আছে, এটা ছিল ডান পাশে। তাহলে এখানে আমরা এক্স এর মান বসিয়ে দিই, এ ইন্টু এক্স এর মান হচ্ছে -1, মান বসিয়ে দিলাম। তারপর হচ্ছে b into x plus one, তার মানে b into minus one plus one plus c into x minus one whole square, তার মানে c into minus one minus one whole square, ঠিক আছে? বা দেখো মাইনাস ওয়ান আর টু যোগ করলে থাকে ওয়ান সমান a into minus two into zero plus এখানে থাকে কত b into zero plus c into minus two whole square। এই অংশটা বাদ, এই অংশটা বাদ, থাকবে কত ওয়ান সমান হচ্ছে মাইনাস টু হোল স্কোয়ার মানে ফোর, ফোর আর সি গুণ করলে থাকে ফোর সি, বা সি সমান কত 1/4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সি এর মান। একটা মান পেয়ে গেলাম। এই দেখো এখানে বলা আছে সি এর মান কত 1/4, তার মানে একটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন এ আর বি বের করা বাকি আছে। এখন আবার এক্স এর মান বসাবো কত, এক্স এর মান বসাবো এখন আমরা ওয়ান। ওয়ান বসালে কি পাচ্ছি 1 প্লাস 2 সমান a into one minus one into one plus one plus b into one plus one plus c into one minus one whole square। X এর মান ওয়ান বসিয়ে দিলাম, তাহলে কত থাকছে বাম পাশে থাকে থ্রি, ডান পাশে a into zero into two, এই অংশটা বাদ হয়ে যাবে, plus b into two plus c into zero whole square, এই অংশটাও বাদ হয়ে যাবে। থাকছে কত থ্রি সমান হচ্ছে টু বি, বা টু বি সমান থ্রি, বা বি সমান কী লেখা যায় 3/2। বি এর মানও পেয়ে গেলাম। এখন দেখো এক্স এর মান যখন জিরো বসাবো তখন কি পাচ্ছি আমরা 0 plus two a into zero minus one into zero plus one plus b into zero plus one plus c into zero minus one whole square, বা two a into minus one into one plus b into one plus c into minus one whole square, বা টু সমান মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে এ গুণ করলে হয় minus a, plus b into one মানে বি প্লাস সি মাইনাস ওয়ানকে হোল স্কোয়ার করলে হয় কত ওয়ান, তার মানে সি ইন্টু ওয়ান অর্থাৎ সি, বা এই মাইনাস থেকে বাম পাশে নিয়ে আসলে হবে প্লাসে সমান ডান পাশে যা আছে তাই বি প্লাস সি, আর প্লাস টু ডান পাশে গেলে হবে মাইনাস টু। তাহলে আমরা মান বসিয়ে দিই, বি এর মান আমরা জানি 3/2 প্লাস সি এর মানও জানি 1/4, আর মাইনাস হচ্ছে টু, লসাগু হচ্ছে কত ফোর, তাহলে দুই চারের ভিতর হচ্ছে দুইবার, তিন দুগুণা ছয়, প্লাস হচ্ছে চার চারের ভিতর হচ্ছে একবার, এক একে এক, মাইনাস ওয়ান চারের ভিতর হচ্ছে চারবার, চার দুগুণা আট, কত থাকছে সাত মাইনাস আট ডিভাইড বাই হচ্ছে চার, তার মানে উপরে থাকছে মাইনাস ওয়ান আর নিচে থাকছে ফোর। এটাই হচ্ছে আমাদের এ এর মান। তাহলে আমরা এ বি সি তিনটা মানই পেয়ে গেলাম। এই দেখো লক্ষ্য করে দেখো, এ এর মান হচ্ছে -1/4, বি এর মান 3/2 আর সি এর মান হচ্ছে 1/4। এখন মানগুলো যদি আমরা বসিয়ে দিই, সুতরাং x plus two divide by x minus one into x square minus one সমান এখানে ছিল কি এ এর মান, এর মান কত, এর মান হচ্ছে -1/4, তাহলে আমরা কত লিখব 1/4 into x minus one plus হচ্ছে কত বি এর মান বসাবো, বি এর মান হচ্ছে 3/2, তার মানে plus 3/2 into x minus one whole square, c এর মান হচ্ছে 1/4, তার মানে সি এর মান বসিয়েছি 1/4 into x plus one, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর 3 নাম্বার নিয়ম আছে, এটা নিয়ে হচ্ছে আমরা পরের পর্বে আরও ডিটেলস আলোচনা করব, যেটা হচ্ছে তোমাদের 25 নাম্বার পর্বে।
তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি ১০৭ থেকে ১০৯ পৃষ্ঠার উদাহরণের সমাধানগুলো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।